আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তোমরা অনেকে আমাকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকে জিজ্ঞাসা, স্যার আপনি কেমন আছেন? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমার প্রিয় শিক্ষার্থী এবং একই সাথে আমার প্রিয় কৃতজ্ঞ শিক্ষার্থী, আমি একটু জানতে চাই তোমরা আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা। একটু দ্রুত জানাও, am I audible to you or not? একটু ঝটপট করে জানাও ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা। অনেকটা সময় পর, বলা যায় লম্বা একটা বিরতি ছিল এবং এই বিরতির পেছনে প্রথম অন্যতম কারণ যেটি ছিল, তোমাদের এই বইটা রিলিজ হওয়ার নিয়ে একটা অপেক্ষা ছিল, টেক্সট বুক মেড ইজি। এই বইটা আলহামদুলিল্লাহ আজ থেকে রিলিজ হয়ে গেছে এবং তোমরা অ্যাজ ইউজুয়াল তোমরা অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ আজ থেকেই। অ্যান্ড ইভেন আমার লাইভটা শেষ হলে তোমরা অর্ডার করতে পারবে, ঠিক আছে? আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই। বলা যেতে পারে প্রথম ক্লাস, বইটা বেসিক্যালি একটা রিভিউ হবে, বই সম্পর্কে একটা তোমরা ধারণা পাবে। আর এর সাথে এই আয়োজনটা আমরা কীভাবে কন্টিনিউ করব সেই ব্যাপারে দিক নির্দেশনা থাকবে। সব মিলিয়ে তোমরা একটা আত্মবিশ্বাস পাবে যে ফার্স্ট পেপার কীভাবে তোমাদের শেষ করতে হবে, ঠিক আছে? সো সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। খুব আজকের ক্লাসটি খুব লম্বা হবে না, বাট যতটুকু সময় আমি ক্লাস নেব আমি প্রত্যাশা করব প্রত্যেকে আমার সঙ্গে থাকবে, কেমন? ওকে, সো ফার্স্ট পেপারে আমরা অ্যাজ ইউজুয়াল যে বইটি নিয়ে এগোবো, যেটাকে সম্বল করে, সেটি হচ্ছে টেক্সট বুক মেড ইজি। তো এখানে দেখো শিরোনামে যে কথাটি লেখা আছে সেটি হচ্ছে in depth discussion academic to admission. এই কথাটা অবশ্যই তোমরা প্রত্যেকে মনে রাখবে যে academic to admission, academic to admission এই হচ্ছে ব্যাপার। তার মানে তুমি এটা একাডেমিকের কথা তো মাথায় রাখবেই, সাথে এটা মনে রাখবে যে এই বই থেকে ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য যেগুলো লাগে টেক্সট বুকের জন্য, টেক্সট বুকের ভেতর থেকে ইনশাল্লাহ সেগুলো পাবে তুমি। তার ভেতর থেকে আমি যদি একটু হাইলাইট করি, যেখানে সুন্দর করে যে প্যাসেজগুলো আছে, যে কবিতাগুলো আছে, সেগুলো সুন্দর করে তোমার ট্রান্সলেশন দেওয়া আছে। এরপরে কনটেক্সট অ্যান্ড সিগনিফিকেন্স, কিসের উপরে ভিত্তি করে গল্পটা রচিত হয়েছে সেইটার ব্যাকগ্রাউন্ডটা বর্ণনা করা হয়েছে। এরপরে এই পুরো প্যাসেজ থেকে, টেক্সট থেকে কি সামারি হবে সেটি ইংরেজি এবং বাংলা অনুবাদে দেওয়া হয়েছে। এর সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। তো এত পরিমাণে সিনোনিম অ্যান্টোনিম ব্যবহার করেছি, আমার বিশ্বাস যে এটা তো তোমার প্রতিটা শিক্ষার্থীর হাতে থাকা উচিত। ছাব্বিশে তোমরা শিক্ষার্থী তো, যারা সাতাশের তাদের জন্য এই বইটা। সুতরাং এসএসসির পর ফার্স্ট ইয়ার হয়েছে মানেই বইটা সাথে নেওয়া দরকার এবং এখানে থাকা ভোকাবুলারিগুলো দারুণ করে পড়ে ফেলা দরকার। সো সেইটা তোমরা এখান থেকে পাবে। সিনোনিম অ্যান্টোনিমের ফুল একটা ভিউ পাবে, একটু পরে দেখাবো। রুট ওয়ার্ডের সিনোনিম থাকবে এবং অ্যান্টোনিম, এবং শুধু তাই নয়, প্রতিটা ওয়ার্ডের আবার উচ্চারণ থাকবে। এর সঙ্গে গ্রামার সিক্রেট যেগুলো, গ্রামারের কিছু মৌলিক বিষয় যেগুলো না জানলে অ্যাডমিশন পরীক্ষায় আমরা ধরা খেয়ে যাই, তার ভিতরে প্রেপোজিশন, গ্রুপ ভার্ব, এর সঙ্গে কোলোকেশন, এই টাইপের বিষয়গুলো। আর সবশেষে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সিলেক্টেড টুয়েলভ হান্ড্রেড এমসিকিউ, অর্থাৎ এই পুরো বইয়ের প্রতিটা ইউনিট থেকে আমি একশোটা করে এমসিকিউ নির্বাচন করেছি, প্রতিটা ইউনিট থেকে একশোটা। তোমরা জানবে হয়তো বা বা একটু পরে দেখাবো যে তোমাদের টোটাল ইউনিটের সংখ্যা হচ্ছে বারোটি, সুতরাং বারো into one hundred is equal to twelve thousand. হ্যাঁ সরি হ্যাঁ hundred, twelve hundred, so thousand তো হাজার হয়ে গেছিলো। সো বারোশো এমসিকিউ দেওয়া হয়েছে। এটা যে এত গুরুত্বপূর্ণ, যখন পাবে ইনশাল্লাহ সেটা গেস করতে পারবে, কেমন? সো দ্রুত বইটা নিয়ে ফেলতে হবে, এটি হচ্ছে প্রথম কথা। এখন চলো আমরা একটু বইয়ের ভেতরটা দেখি। আচ্ছা, আমি বইটা সূচিপত্র আগে ওপেন করলাম, ইন্ডেক্স। আচ্ছা, বাংলা বিন্যাসে পুরো বইটি সাজানো। এছাড়াও প্রতিটি এছাড়াও প্রতিটি লেসন শেষে রয়েছে নিম্নে উল্লেখিত বিষয়াবলী, মানে প্রতিটা লেসনের শেষে রয়েছে নিচের বিষয়াবলী, যা একজন শিক্ষার্থীর একাডেমিক প্রস্তুতির পাশাপাশি অ্যাডমিশন প্রস্তুতিকে ত্বরান্বিত করবে। Well, so context and significance থাকবে, যেটা বললাম। এরপরে থাকবে হচ্ছে টেক্সট বুক থেকে সাবলীল বঙ্গানুবাদ, এরপরে সামারি থাকবে, অল্প কথায় পুরো ঘটনা, তারপর টেক্সট থেকে নির্বাচিত ভোকাবুলারি, এরপরে থাকবে grammar secret, preposition, group verb, idiom phrase, collocation এবং একশোটা করে এমসিকিউ থাকবে। টোটাল বারোটা ইউনিট, that means বারোশো। তোমাদের ইউনিটগুলোর নাম তোমরা এক নজরে একটু দেখে নিতে পারো, এখান থেকে তোমরা দেখে নিতে পারো unit one education and life. সাথে একটা কথা বলে দিই তোমাদের, তোমরা যে বোর্ডেরও শিক্ষার্থী হও না কেন, আচ্ছা একটা কাজ করো তো, এই মুহূর্তে যারা এই ক্লাসটা করছো এবং পরবর্তীতে যারা ক্লাসটা করবে, আমাকে একটু কমেন্টে জানাবে যে তোমরা কোন কোন বোর্ডের অধীনে পরীক্ষা দেবে। যদি ঢাকা বোর্ড হয় তো ঢাকা বোর্ড লিখবে, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, জাস্ট লিখো, আমি বলছি কেন। তো unit one, two, three, four এবং ফাইভ মনে রাখবে, এই পাঁচটা ইউনিট।
এই পাঁচটা ইউনিট যদি কোনো শিক্ষার্থী পড়ে, ধরো সে বলছে যে বারোটা ইউনিট আমি পড়বো না, আমি শুধু অল্প করে পড়তে চাই, তাহলে বলবো যে পাঁচটা ইউনিট খুঁটে খুঁটে প্রতিটা গল্প একটু ভালো করে পড়তে হবে। অনেক গল্পের পরিবর্তন, পূর্বের সিলেবাস থেকে তোমাদের সিলেবাসে অনেক গল্পের পরিবর্তন হয়েছে, যার কারণে এগুলো তোমাদেরকে একটু ধরে ধরে পড়তে হবে। তাহলে প্রতিটা বোর্ডের শিক্ষার্থী, তোমরা যেটা যেটা লিখছো যে যে বোর্ডের, প্রতিটা বোর্ডের শিক্ষার্থী যদি বেশি কোনো কিছু দরকার নেই, কারো সাজেশন ফলো করার দরকার নেই, unit one, two, three, four and five, এই পাঁচটি ইউনিট যদি পড়ে, আমার বিশ্বাস যে কপাল যদি পড়া না হয় অবশ্যই তার প্যাসেজ কমন থাকবেই। প্রথম প্যাসেজ এবং দ্বিতীয় প্যাসেজ। প্রথম প্যাসেজ থেকে কী থাকে সেটা নিয়ে তো কথা বলবোই পরবর্তী দিনে, যেখানে তোমার এমসিকিউ ডাব্লিউএস কোশ্চেন থাকে, দ্বিতীয় থেকে ফ্লো চার্ট, তারপরে তোমার কি বলে, তারপরে একটা হচ্ছে সামারি, ইনফরমেশন ট্রান্সফার ইত্যাদি। তো এই পাঁচটা খুব গুরুত্ব দিয়ে পড়বে তোমরা যে বোর্ডেরই হও না কেন, ঠিক আছে? সাথে এটা বলে দিই যে মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা যারা ক্লাসটি করছো সমানভাবে গুরুত্বপূর্ণ, সেম প্যাটার্ন। ইউনিট সিক্স থেকে পরবর্তীগুলো কি কি গল্প আছে একটু দেখো। আমার এই বইটার একটা বিশেষ গুরুত্বের কথা বলি যে কিছু মডেল টেস্ট বা কিছু বইয়ে যেটা হবে যে মোস্ট ইম্পর্টেন্ট গল্পগুলো দিবে কিন্তু পুরোটা দেবে না, কিন্তু আমার এই বইয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এ টু জেড যতগুলো প্যাসেজ আছে তার শুরু থেকে শেষ সবটুকুর বঙ্গানুবাদ দেওয়া হয়েছে। এখন এই বইটা তো তোমাদের কাছে আশার একটা আলো হয়েছে, কিন্তু হতাশার জায়গাটা কোথায় আমি সেটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। কারণ যদি বুঝতে ভুল করো তাহলে এটা তোমাকে হতাশা দেবে, আর যদি ঠিকঠাক মতো বোঝো তাহলে এটা তোমার জন্য মনে হবে যে সম্ভবত এরকম বই বাংলাদেশে নেই। ঠিক আছে, কেন নেই বলছি আমি একটু দেখাচ্ছি তোমাদের। এবার আমি তোমার হচ্ছে ইউনিট ওয়ানটা খুলে ফেলি। আচ্ছা, ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানটা কি বলতো? ইউনিট ওয়ান হচ্ছে এডুকেশন অ্যান্ড লাইফ। সায়দা জেবা, হ্যাঁ আমি তোমাকে বলছি এবার কিনতে হবে কি হবে না ওয়েট করো, বলছি একটু ওয়েট করো। প্রথম কথা হচ্ছে আমার বইটার নাম কি? টেক্সট বুক মেড ইজি, অর্থাৎ টেক্সট যে বইটা আছে সেইটা পড়তে যা যা লাগবে সবটা দেওয়া হয়েছে। তোমার পরীক্ষার জন্য যা যা লাগে সবটা তুমি এখানে পাবে, এইটা ভাবলেই তুমি ভুল করবে। আমি আবার রিপিট করছি, টেক্সট বইয়ে যা যা আছে সেটাকে ফোকাস দেওয়ার জন্য যা যা লাগে আমি সবটাই তুলে নিয়ে এসেছি। কিন্তু কেউ যদি ভাবো পরীক্ষার জন্য যা যা লাগবে সবটাই কি আছে, তাহলে বলবো না, তুমি সবটাই পাবে না, because এখান থেকে তোমাকে আরও অনেক কিছু বানাতে হবে। কি আছে আর কি নেই সেটা আস্তে আস্তে আমি বলছি। আচ্ছা ধরো এডুকেশন অ্যান্ড লাইফ ইউনিট, তো ইউনিটের প্রথম গল্পের নাম হচ্ছে the parrots টেল। আচ্ছা তোমরা কারা কারা প্যারটস টেলটা পড়েছো একটু আমাকে জানাও তো।
প্যারোস্টেল। তো দেখো, প্যারোস্টেলসের নিচে তো আমি একেবারে সুন্দর করে প্রতিটা ইংরেজির বাংলা ধরে ধরে বলেছি, সেটা তো অন্য কথা, এটা তো তোমরা প্রত্যেকে পাবে, সেটা তো তোমরা প্রত্যেকে পাবেই, এইটা তো আমি দিয়েছি। তার আগে আমি বলি, এই যে প্যারোটস টেল যে গল্পটা, এই গল্পটা আসলে কিসের ভিত্তিতে তৈরি হয়েছে? তুমি যদি এত বড় গল্প পড়ার আগেই পুরো গল্পের কনটেক্সট অ্যান্ড সিগনিফিকেন্স, রবীন্দ্রনাথ ঠাকুরের প্যারোটস টেল কেবল একটি রূপক গল্প নয়, এটা কিন্তু রূপক গল্প, তাই বলা হচ্ছে এটা শুধু রূপক গল্প নয়, এটি শিক্ষার প্রকৃতি, অন্ধ অনুকরণ ও প্রশাসনিক অসাধুতার অসমতার তীব্র ব্যঙ্গচিত্র। গল্পের পাখিটি এখানে প্রতীক নিরীহ ও স্বাভাবিক জ্ঞানে ভরপুর মানুষ। মানে এখানে পাখিটাকে তুলনা করা হয়েছে মানুষের সাথে, যারা শিক্ষা দীক্ষা অর্জন করছে স্টুডেন্ট তাদের সাথেই, যাকে তথাকথিত শিক্ষার নামে খাঁচায় বন্দি করা হয়। রাজা ও তার সভাসদরা যারা ছিলেন রাজদরবারে, আসলে সেই সমাজ ব্যবস্থার প্রতিরূপ, যারা শিক্ষা মানে কেবল বই, কাঠামো বা চাকচিক্য মনে করে, কিন্তু শেখার প্রাণ, বোধ, স্বাধীনতা, আনন্দ সব নিঃশেষ করে দেয়। ভালো করে খেয়াল করো আগে আমি কি বলছি। শিক্ষিত করার নামে রাজ রাজসভা রাজ সরি রাজ সভাসদ পাখিটিকে খাঁচাবন্দি করে, তার মুখে কাগজ গুঁজে দেয়, তাকে দমিয়ে রাখে, অথচ এভাবেই তার জীবন, তার কণ্ঠ, তার প্রাণ সব মরে যায়। রাজার সন্তুষ্টি ও সভাসদদের সাফল্য তখন কেবল বাহ্যিক, কিন্তু পাখির মৃত্যু প্রমাণ করে যে শিক্ষা মানুষকে বোধশূন্য, বাগরুদ্ধ ও যন্ত্রে পরিণত করে, সে শিক্ষা আসলে মৃত্যুর সমান। এই গল্পটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় যে সত্যিকার শিক্ষা মানে মুখস্থ বিদ্যা নয়, বরং মানবিকতা, যুক্তিবোধ ও জীবনের প্রতি অনুভূতি জাগানো। রবীন্দ্রনাথে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ এখানে শিক্ষা ব্যবস্থার কৃত্রিমতা, ক্ষমতার অহংকার এবং অন্ধ প্রশাসনিক সংস্কারের ভয়াবহ পরিণতি তুলে ধরেছেন। শিক্ষিত পাখিটির মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয়, জীবনকে যদি কেবল গদবাঁধা নিয়মে, ভয়ে আর কাগজের পৃষ্ঠায় আটকে রাখা হয়, তবে তার গান চিরতরে হারিয়ে যায়। এবার দেখো মূল কথা। মূল কথা আসলে প্যারোস্টেলে বলা হচ্ছে আজও প্রাসঙ্গিক। এটি আমাদের শেখায় শিক্ষা মানে কণ্ঠস্বর দমন নয়, বরং তাকে গান গাইতে শেখানো, খাঁচা নয় বরং মুক্ত আকাশের সন্ধান দেওয়া। এই কনটেক্সট অ্যান্ড সিচুয়েশনটা পড়ার পর যদি কোনো শিক্ষার্থী লাইন বাই লাইন ধরে ধরে বাংলাটা পড়তে শুরু করে, তাহলে একবার বলো তো সে ব্যাপারটা কত এনজয় করবে না? সে বুঝতেই পারবে যে রাজা আসলে কাকে কেন্দ্র করে কথাটি বলছেন, পাখি বলতে এখানে কার সঙ্গে কাকে রূপক ধরা হয়েছে, কার সঙ্গে মিল করা হয়েছে। এভাবে করে একটু খেয়াল করো, টেক্সট বুক থেকে সাবলীল অনুবাদ, প্রতিটা লাইন আমি তোমাদেরকে যেটা করব ক্লাসে, ধরো আমি যদি বলি the learned men of the court deliberated long, দরবারের বিদ্বানরা অনেকক্ষণ চিন্তা করলেন। আচ্ছা, আমার ইংরেজি কিন্তু পড়ার দরকার নেই, আমি শুধু বাংলাটা তোমাদের ধরে ধরে দেখাবো। আর যেই সব ইংরেজি লাইনের ভিতরে গ্রামাটিক্যাল রহস্য লুকিয়ে আছে, যেগুলো পরীক্ষায় আসতে পারে, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। যেখানে লংটা কি, লংটা তখন অ্যাডভার্ব হিসেবে কাজ করবে, ভার্বের পরে লংটা বসেছে অ্যাডভার্ব হিসেবে। এইরকম ব্যতিক্রম জিনিসগুলো আমি তোমাদের ধরে ধরে দেখাবো, ঠিক আছে? The ignorance of the creature in question, এই অংশটুকুর নাম কি? এই অংশটুকুর নাম হচ্ছে নাউন ফ্রেজ। কেন? কারণ প্রেপোজিশন বিহাইন্ড এর পরে বসেছে নাউন ফ্রেজ। এইভাবে ধরে ধরে তোমাদের দেখাবো যে আসলে এর নেপথ্যে কারণটা কি আছে। আমরা টেক্সট বুকটা ভালো করে এনজয় করতে পারি না বলেই আমরা আসন্ন পরীক্ষায় খারাপ করব এবং তারপর অ্যাডমিশন পরীক্ষাতেও খারাপ করব। এইভাবে করে এই বইয়ে যত ইউনিট, যত লেসন আছে, প্রতিটা লাইন ধরে গল্প তো আমি করেছি, বাট প্রতিটা গল্পের শুরুতেই থাকবে কনটেক্সট অ্যান্ড সিগনিফিক্যান্স। এইভাবে করে আমি আস্তে আস্তে ধীরে ধীরে পুরো গল্পটা শেষ করেছি। শেষ করলাম। তুমি কিন্তু অলরেডি বুঝে ফেলেছো গল্পের মূল বিষয়টা কি। এবার আসো, তোমার হাতে অল্প সময়, কিন্তু তোমাকে একটা সামারি পড়তে হবে। নিশ্চয় তোমরা জানো যে তোমাদের কিন্তু পরীক্ষাতে সামারি আসে, একটা টেক্সট এবং টেক্সট থেকে বলা হয় সামারি। এবার তুমি সামারিটা ইংরেজিতে পড়ে নাও। ইংরেজি পড়ার পর ইংরেজিটা পড়ার পর তারপরে তুমি তার বাংলাটা পড়তে শুরু করো। রবীন্দ্রনাথ ঠাকুরের the parrots টেল অর্থহীন শিক্ষার উপর ব্যঙ্গাত্মক গল্প। রাজা এক নিরক্ষর টিয়া পাখিকে শিক্ষিত করার নির্দেশ দেন। রাজকর্মচারীরা সোনালি খাঁচা বানায়, মানে সুন্দর একটা খাঁচা বানায়। পণ্ডিতরা অসংখ্য বই কপি করে, শিক্ষকরা উচ্চস্বরে মন্ত্র পড়ে, কর্মীরা খাঁচা পালিশ করে, মানে চকচকে তকতকে করে। সবাই পুরস্কার ও বেতন পায়। রাজা তো খুশি হয়ে পুরস্কার বেতন দেয়, কিন্তু পাখির খোঁজ নেয় না কেউ। দানা জল বঞ্চিত পাখির পায়ে শেকল পরানো হয়, ডানা কেটে দেওয়া হয়, মুখে কাগজ গুঁজে দেওয়া হয় যে মুখস্থ করো, মুখস্থ করো। শেষে পাখি নীরবে মারা যায়। তবু মন্ত্রীরা গর্বভরে ঘোষণা করে তারা তার শিক্ষা সম্পন্ন হয়েছে, মানে টিয়া পাখি এখন শিক্ষিত হয়েছে, যা আসলে দমনমূলক বাহারি শিক্ষার ফাঁপা চিত্রকে উন্মোচন করে। তাহলে দেখো, তুমি কিন্তু আবার সামারি পেয়ে গেলে। আগের কনটেক্সট অ্যান্ড সিগনিফিকেন্স আর সামারির মধ্যে অনেক পার্থক্য, রাইট? এবারে কথা হচ্ছে এই প্যাসেজে যত পরিমাণে ভোকাবুলারি আছে, বিশ্বাস করো, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি বাংলাদেশে এই নতুন বইয়ের এত পরিমাণে ভেঙে ভেঙে বাংলা অনুবাদ করা এবং ভোকাবুলারি নিয়ে কাজ করা বই নেই। মানে এটা তোমাদের থেকে আমি ভালো জানি, কারণ আমি যখন বই লিখি তখন আমাকে কিন্তু ধারণা রাখতে হয় যে কোন ধরনের বইগুলো এখন মার্কেটে অ্যাভেলেবল। সো মূল শব্দগুলো, তার উচ্চারণ, তার বাংলা, মূল শব্দটার সিনোনিম, অ্যান্টোনিম, সিনোনিম ইংরেজি প্রনাউন্সিয়েশন তার বাংলা অর্থ, ইংরেজি প্রনাউন্সিয়েশন তার বাংলা অর্থ, এক অ্যান্টোনিম তার বাংলা অর্থ, অ্যান্টোনিম তার বাংলা অর্থ। এভাবে জাস্ট পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচ, এটা কি নাউন, ভার্ব নাকি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, সেটাও কিন্তু ইন্ডিকেট করা আছে। এইভাবে করে উল্লেখিত যে প্যাসেজটি আমি পড়ে শেষ করলাম, সেই প্যাসেজ থেকে এমন কোনো ওয়ার্ড আমি বাকি রাখিনি যেটা একজন শিক্ষার্থীর মনে হবে যে এটা অর্থ জানা দরকার ছিল, এটা অর্থ জানা দরকার ছিল। আমি এমন কোনো কিছুই বাকি রাখিনি, সব কিছু আলহামদুলিল্লাহ দিয়েছি। বইটা তোমরা নেবে, কিছু কিছু জায়গা তোমরা হতাশ হবে। কোন জায়গা হতাশ হবে আমি সেটা বলছি, কারণ তোমাদের তো সমস্যা একটাই যে তোমরা শুধু একাডেমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, কিন্তু তোমাদের হুঁশ থাকে না যে একাডেমিকের পর অ্যাডমিশনেও একটা ভালো করা দরকার। সো একাডেমিক এবং অ্যাডমিশন দুই ক্ষেত্রে ভালো করার জন্য যা যা লাগে সব কিছু কিন্তু দেওয়া আছে। এবারে গ্রামার সিক্রেট, এই প্যাসেজে যেগুলো ব্যবহার হয়েছে, যে শব্দগুলো, তার সঙ্গে যে যে প্রেপোজিশনগুলো বসেছে, যে যে প্রেপোজিশনগুলো বসেছে সবগুলো চমৎকারভাবে অর্থ করে দেওয়া হয়েছে এবং মূল শব্দটা দিয়ে আবার ট্রান্সলেশন করা হয়েছে। মূল শব্দটা বোল্ড, মূল শব্দ দিয়ে ট্রান্সলেশন করা হয়েছে। এবং বিশ্বাস করো, অনেকে আমাকে বলে অনেকে আমাকে বলে যে স্যার ভর্তি পরীক্ষা টেক্সট থেকে মানে টেক্সট বুক থেকে কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসে? আসলে বাবারে, প্রশ্নগুলো এখান থেকে আসে। টেক্সটের ভেতর ভেতরে যে গল্পগুলো থাকে, যে লাইনগুলো, সে লাইনের ভেতরের থেকেই মূলত প্রশ্ন আসে, সেইগুলোকে আমি খুঁজে দিয়েছি। আশা করি তোমাকে খুব বেশি বেগ পেতে হবে না। আরেকটা কথা বলি, আমার এই বইটা কেনার পর তুমি আরও হয়তো বা অনেকগুলো বই কিনতে পারো, কিন্তু অন্য কোনো বই কেনার পর তোমার মনে হবে যে একটা সিজন পড়ার পর এটা রেখে দিই, বাট এই বইটা তোমার মন চাইবে না যে তুমি এটা রেখে দাও। তোমার মনে হবে যে এটা একাডেমিকে তো পড়বই, তোর অ্যাডমিশন পর্যন্ত আমি রাখবো, এবং সবশেষে আমার খুব কাছের একজন মানুষকে বইটা দেব, স্টুডেন্ট বা আমার অনুজ যারা আছে তাদেরকে দেব, অথবা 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 তুমি মাঝে মাঝে মায়া ভরে রেখে দেবে যে কোনো কোনো সময় আমি এটা দেখব। আচ্ছা, এইভাবে করে আমরা তাহলে শব্দগুলো দিলাম, প্রেপোজিশন। এরপরে এই প্যাসেজে ব্যবহৃত যে ইডিয়মসগুলো রয়েছে, কোন কোনগুলো ইডিয়মস রয়েছে, যে যে ইডিয়মগুলো নো রুম ফর, এখন নো রুম মানে কি? কোনো সুযোগ বা জায়গা নেই, there is no room for, প্রচুর পরিমাণে এটা আসে, কিন্তু তুমি হয়তো জানোই না তোমার টেক্সট বুকের মধ্যেই কিন্তু এই ধরনের শব্দগুলো রয়েছে। একইভাবে শব্দগুলো ব্যবহার করেছি, সেই শব্দগুলো বাক্যে ব্যবহার, সেগুলোর আবার বঙ্গানুবাদ, ব্যাস এইভাবে করে চলতে থাকলো। একইভাবে তুমি খেয়াল করো ইউনিট টু শুরু হলো, ইউনিট টু শুরু হলো এডুকেশন অ্যান্ড টেকনোলজি, নতুন গল্প। শুরুতে আমি বুঝিয়ে দিয়েছি গল্পটা কি নিয়ে লেখা, যাতে একটা ধারণা পাও, মূল বার্তা দিয়ে দিলাম। এবার তুমি লাইন বাই লাইন পড়তে থাকো, লাইন বাই লাইন তুমি পড়তে থাকো, লাইন বাই লাইন তুমি পড়তে থাকো, ঠিক আছে? আচ্ছা, লাইন বাই লাইন পড়া শেষ হলো। ঠিক একইভাবে টেক্সট থেকে নির্বাচিত ভোকাবুলারি থাকছে, একইভাবে ভোকাবুলারি তুমি পড়বে। ভোকাবুলারিগুলো পড়ার পর গ্রামার সিক্রেটে প্রবেশ করবে। গ্রামার সিক্রেটগুলো শেষ করে তুমি আবার নতুন করে লেসনে প্রবেশ করবে। এবার সব শেষে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, তারপরে আমি তোমাদের হতাশার জায়গাটা আমি দেখাচ্ছি, তোমরা কোথায় হতাশ হবে সেটা আমি দেখাবো। এবার আসো এই ইউনিটে, এই ইউনিটে যে সকল কোয়েশ্চেন্সগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যেগুলো তোমাদের একাডেমিক পরীক্ষা আসতে পারে। একাডেমিক পরীক্ষা আসতে পারে মানে কোথায়? একাডেমিক কিন্তু একটা প্যাসেজ থাকে, সেই প্যাসেজ থেকে কিন্তু এমসিকিউ থাকে। তো সেই এমসিকিউগুলো যুক্ত করা হয়েছে সবশেষে, এবং প্রতিটা ইউনিট থেকে একশোটা করে, এবং এখানে সেইগুলো দেওয়া হয়েছে যেগুলো তোমার একাডেমিক এবং একই সাথে অ্যাডমিশনের জন্য কাজে লাগবে। যেমন চুজ the correct spelling, সঠিক বানান কোনটা, বি নাম্বার, পরীক্ষা আসবে। এই শব্দটা তোমার এই ইউনিট ওয়ান থেকে নেওয়া, রাইট? এইবারে যে অনেকে বুঝতে পেরেছ তাহলে তো টেস্ট পেপার কিনতে হবে। হ্যাঁ, এইবার তুমি হতাশ হওয়া শুরু করবে, <laughs> কারণ তোমাদের একটা সমস্যা হলো যে তোমরা কি চাও আমি জানি। তোমরা চাও যে একটা প্যাসেজ থাকবে, তারপরে সেখান থেকে এমসিকিউ, ডাব্লিউএস কোশ্চেন থাকবে, with clue without clue rearrange থাকবে। না, আমি এমন বই লিখি না। আমি ঠিক সেই বইটা লিখি যেটা বই নেওয়ার পর একজন শিক্ষার্থী ফিল করবে এই বইটা আমার ফেলে দেব না, এই বইটা আমার শুধু একাডেমিকের জন্য নয়, এমন একটা বই যে বইটা তোমার একাডেমিক টু অ্যাডভান্সের জার্নিটাকে অনেক সহজ করে দেবে। সাজেশান আগের থেকে। অবশ্যই এটাও ঠিক, সব স্টুডেন্ট আমার বই নেবে না। যারা দুই তিনটা বই কিনে তার ভিতরে একটা বইকে সবসময় কাছে রাখে, ঠিক এই ধরনের শিক্ষার্থীরা হয়তো বইটা নেবে। আর যারা হয়তোবা মনে করছো যে ওই গদ বাঁধা নিয়মে বইগুলো নেবো, তো বাজারে এরকম অনেক বই আছে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে সাজেস্ট করবো, বাজারে এরকম অনেক বই আছে যে উপরে একটা প্যাসেজ আছে, তারপরে হচ্ছে যে লামসাম অনুবাদ করে দিয়েছে, এরপরে তোমার এমসিকিউ হেন তেন দিয়েছে, ব্যাস এইটুকু। হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে যারা আমার পেইড ব্যাচে আছো, যারা আমার পেইড ব্যাচে আছো তারা বিশেষ করে একটা স্পেশাল কেয়ার পাবে। যারা পেইড ব্যাচে আছো তারা একটা স্পেশাল কেয়ার পাবে। সেই কেয়ারটাকে আমি একটু বলি। আমি যে প্যাসেজটা পড়াবো সেই প্যাসেজ থেকে তোমাদের M C Q, W H question, flow chart, information transfer যা যা লাগবে আমি সব কিছু তৈরি করে দেব, ঠিক আছে? এবং সেটারও পিডিএফটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি একটা ছোট্ট কনসেপ্ট পেয়েছ যে বেসিকলি আমাদের বইটা কেমন হতে চলেছে আর এই বইটা মূলত কাদের জন্য। এবার কারা কারা সবশেষে আশাবাদী হয়েছ আর কারা কারা হতাশায় পড়েছ এবার ঝটপট করে একটু জানাও। আজকের আয়োজনটা ছোট্ট করে জাস্ট বইটা নিয়ে নাও এবং আমার ক্লাসটা শেষ হলেই তোমরা ইউটিউবে হোক বা ফেসবুক পেজে হোক তোমরা অর্ডারটা পেয়ে যাবে। বইটার দাম রাখা হয়েছে তোমরা যাতে নিতে পারো সবার জন্যই থ্রি হান্ড্রেড টাকা, তিনশত টাকা বইটির দাম। ওকে, সো থ্রি হান্ড্রেড টাকা, তিনশো টাকা দিয়ে বইটা নিতে পারবে। এবং তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে অনলাইন থেকে দ্রুত অর্ডার করে নাও, লাইব্রেরিতে যেতে হয়তো বা দেরি হতে পারে। বইটা নেওয়ার পর তোমার ভিতরে কোনো অনুশোচনা কাজ করবে না, because এই বইটার নাম হচ্ছে টেক্সট বুক মেড ইজি। বাংলাদেশে অনেক বই থাকতে পারে, বাট পুরো বইয়ের প্রতিটা গল্পের বঙ্গানুবাদ নিয়ে কাজ করা হয়েছে, পুরো বইয়ের ভোকাবুলারি একটুও ছাড়া হয়নি এমন কাজ করা হয়েছে। আশা করি এমন বই তোমরা ইনশাল্লাহ পাবে না। সো ঝটপট করে বইটা নিয়ে নাও, ঝটপট করে বইটা নিয়ে নাও। আদর খার, আদর খার না? আচ্ছা, তাহলে তুমি আমাদের ইনবক্সে যোগাযোগ করো। লাইব্রেরিতেও পাওয়া যাবে, তবে একটু সময় লাগে লাইব্রেরিতে যেতে। তোমরা অনলাইন থেকে দ্রুত নিয়ে নাও। তোমাদের সবার জন্য দিনটা শুভ হোক। জাস্ট আজকে এইটুকু বলার। বইটা যেহেতু আমাদের আগামী দিনে এই কোর্সটা শেষ করার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে, সো দ্রুত বইটা নিয়ে নেওয়াটাই তোমাদের কাজে দেবে। এই বইটা একই সাথে দুই হাজার সাতাশ, ছাব্বিশ এবং সাতাশের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। বইটি তৈরি হয়েছে ছাব্বিশ এবং সাতাশের জন্য। ওকে, সো এইটুকুই বলা। ওকে, সো বইটা নিয়ে নেবে এবং আমি যখনই পড়াবো বইটা থেকে তোমাদের যখনই যে গল্পটা পড়াবো সেখান থেকে এমসিকিউ এর সাজেশান দিয়ে দেবো, ডাব্লিউএস কোয়েশ্চেনের সাজেশান দিয়ে দেবো।
তারপরে হচ্ছে ফ্লো চার্ট, তারপরে ইনফরমেশন ট্রান্সফার, সবগুলো সাজেশন দিয়ে দেবো। এখন অনেকে প্রশ্ন করতে পারো, স্যার তাহলে এগুলো দেননি কেন? Because আমি ওই সাধারণ বইগুলো থেকে একটু বের হয়ে এসে মোস্ট বিষয়গুলো ইনক্লুড করে একটু ব্যতিক্রম বই তৈরি করতে চেয়েছি, যেগুলো আসলে সব বইয়ে থাকে না, একটু ব্যতিক্রম। আর ওইগুলো দিলে যেটা হয়, একটা বই অনেক মোটা হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, শিক্ষার্থীরা খুব বোরিং ফিল করে। আমি যে বইটা লিখেছি আলহামদুলিল্লাহ, এটা বিভিন্ন কলেজ, বিভিন্ন জায়গাতে অনেক এটাকে সাপোর্টিং বই হিসেবে তাদের কলেজে এটা পড়াবে, স্টুডেন্টরা সাথে করে এটা নিয়ে যাবে, হ্যাঁ, টেক্সট বইয়ের বিকল্প হিসেবে। তো সেখানে যদি আমি সব কিছু দিয়ে দিই, এইটা কেমন যেন একটু বেমানান লাগে। সো এই হচ্ছে ব্যাপার। শেষ করবো আজকের আয়োজনটি ইনশাআল্লাহ। বইটা দ্রুত নিয়ে নাও, আর ঝটপট করে আমি অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং সেখানে আরও বইটির বিস্তারিত অনেক পাতা পড়ে দেখতে পারবে। তবে তোমাদের স্বপ্ন যদি হয় যে এইচএসসি বা আলিম পরীক্ষা পর ভার্সিটিতে চান্স পাও, তাহলে অবশ্যই বইটা মিস করো না। বইটা অবশ্যই হয়তোবা নেবে কোনো না কোনো দিন, তবে হয়তোবা সেদিন অনেক দেরি হয়ে যেতে পারে। ব্যাস, তোমরা একটু নজর রাখো, ক্লাস কোন কোন বারে কোন সময় হবে বিস্তারিত আমি সব কিছু জানিয়ে দেবো এই পেজে, ইউটিউব চ্যানেলে, রাইট? ভালো থেকো যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।